আপনারা দেখছেন Haldibari Times. রাখি বন্ধনে সম্প্রীতির ও সৌভ্রাতৃত্বের লাঠি খেলায় বিজয়ী হিসেবে প্রথম পুরস্কার পেল পূর্ব ধোলাবাড়ির তুফান ক্রান্তি, দ্বিতীয় ফুলবাড়ির আমাইদিঘি ও তৃতীয় জলপাইগুড়ির পাহাড়পুর গান্ধাইবাড়ি। গতকাল শনিবার হলদিবাড়ি ব্লক লাঠি খেলা প্রতিযোগিতা উৎসব কমিটির উদ্যোগে হলদিবাড়ি সুপার মার্কেটে সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে লাঠি খেলার আয়োজন করা হয়। এই দিন রাখিবন্ধন উৎসবের মধ্য দিয়ে এই লাঠি খেলা শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি পৌরসভার chairman Shankar Kumar Das, vice chairman Amitabh Biswas সহ অন্যান্যরা। এই দিন লাঠি খেলার প্রতিযোগিতা দেখতে জাতি ধর্ম নির্বিশেষে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিলেন অনুষ্ঠান মাঠে। কমিটির সম্পাদক শামসের আলী সরকার জানান, বহিরাগত নয়টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এছাড়াও প্রতিযোগিতার শুরুতে হলদিবাড়ির স্থানীয় চারটি দলকে নিয়ে প্রদর্শনী খেলা অনুষ্ঠিত হয়। এই দিন প্রতিযোগিতায় বহিরাগত নয়টি দলের মধ্যে প্রথম হয় পূর্ব ধোলাবাড়ি তুফান ক্রান্তি, দ্বিতীয় হয় ফুলবাড়ির আমাইদিঘি এবং তৃতীয় হয় পাহাড়পুর গান্দাইবাড়ি। কমিটির অন্যতম সদস্য গৌতম ভট্টাচার্য, খতিবর রহমান, হোসেন আলী, অতি রহমান জানান, লাঠিখেলা উৎসব হলদিবাড়ির দর্শকদের মনে ভীষণ আনন্দ দিয়েছে। আমাদের প্রত্যাশাকে ছাপিয়ে এত মানুষ আসবে তা আমরা ভাবতে পারিনি। ভবিষ্যতে আরও সুন্দর ও বেশি সংখ্যক দল নিয়ে খেলার আয়োজন করার চেষ্টা নেব আমরা।
কম্পিটিশন খেলা হলো নয়টা টিমের, নয়টা টিমের ফার্স্ট সেকেন্ড থার্ড হলো। প্রথম প্রথম পুরস্কার দিলাম কুড়ি হাজার টাকা, একটা করে ট্রফি। দ্বিতীয় প্রাইজ দিলাম পনেরো হাজার টাকা, একটা ট্রফি। তৃতীয় পুরস্কার দিলাম দশ হাজার টাকা, একটা ট্রফি। বিচারকদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই প্রাইজগুলো দিলাম। আর বাকি ছয়টি টিম তারা প্রাইজ পেয়নি, তাদেরকে একটা সান্ত্বনা সামথিং প্রাইজ দিয়েছি।
লাঠি খেলার দর্শক এত হবে আগে যদি জানতাম, যদি এরকম বুঝতে পারতাম, তাহলে আমরা আরও ব্যবস্থা ভালো রাখতাম। যাই হোক, খুব আমরা এইবার দুঃখিত। আগামীতে যদি আরও প্রোগ্রাম করি ঠিক ব্যবস্থা রাখবো। সবার জন্য ভালো মন্দ ব্যবস্থা রাখতে হবে, মা বোনদেরও বসার জায়গা রাখতে হবে। যাই হোক, ভালো হইলো, তো সবাই আনন্দিত, সবাই আনন্দ বোধ করছেন, এইটুকুই আশা করে রাখি।